ডাক্তারদের ডাকা কেন? ডাক্তারদের ডাকা নিয়ে তো খুব মানসিকভাবে আঘাত পেলাম। আমি সুকুমার দেবনাথ, আমার ইউটিউবে আপনাদের স্বাগতম। আজকে দুপুর 2টোর সময় বিখ্যাত ডাক্তারদের দুজনকে ডাকা হয়েছে। কুণাল সরকারকে বহুদিন ধরে চিনি, খুব নামকরা হার্ট স্পেশালিস্ট, খুব পরিচিত মুখ, বিভিন্ন টিভি চ্যানেলে যেমন পাওয়া যায়। আমরা আমাদের প্রেস অর্গানাইজেশনের অনেক প্রোগ্রাম করেছি, তাকে ডেকেছি, তিনি তার মূল্যবান সময় নষ্ট করে আমাদের সেখানে হাজির হয়েছে। এই রকম প্রণম্য ডাক্তারদের ডেকে নিয়ে আজকে এরকম রক্ষাবন্ধন, যেখানে আমরা সবাই ভাই বোনেরা খুব কাছাকাছি, আজকে এই দেখুন হাতে রাখি বন্ধন, এই রক্ষাবন্ধন নিয়ে আজকে সব ভাই খুব আন্তরিকতার সঙ্গে, জোরের সঙ্গে এবং গভীরতার সঙ্গে তার বোন যখন তাকে রাখি বেঁধেছে তখন সেও মনে মনে ভেবেছে আমার বোন যেন রক্ষা পায়, আমার বোন যেন আরজিকরের ওই বোনটির মতো না হয়, ওই রকম দুর্ভাগ্য যেন না হয়, আমার বোনকে আরও দৃঢ়তার সঙ্গে রক্ষা করতে হবে। আজকে সব ভাইদেরই নতুন করে আরও যেন দায়িত্ব বেড়ে গেল এই রাখি বন্ধনের। মানে এটা একটা ঐতিহাসিকভাবে আজকে রাখি বন্ধনটা মনে রাখতে হবে। কিন্তু কেন আজকে প্রশাসনে গেলেই কি মানে দাবি রাখতে হয়, গলা টিপে ধরার চেষ্টা করতে হয়, পুলিশের দিয়ে তার পুলিশের বুটের নিচে সবাইকে দাবি রাখা হবে, এই মানসিকতার জন্ম হয় ক্ষমতায় গেলে? যেদিন তোমাকে পুলিশ মেরেছিল, কয়েকবার মেরেছিল, তখন তোমার কি মনে হয়েছিল? তখন তো তুমি বলতে যে এটা তো পুলিশের সরকার, পুলিশের অত্যাচার। তাহলে আজকে তুমি ক্ষমতায় এসে সেই মুখ্যমন্ত্রী হয়ে সেই পুলিশের উপর নির্ভর করছো, পুলিশের বুটের তলায় রাখতে চাইছো সমাজটাকে। হ্যাঁ, ডাক্তাররা যারা মানুষের প্রাণদান করে, আজকে সেই সামাজিকভাবে স্বীকৃত এবং অত্যন্ত সম্মানিত এই ডাক্তার কুলকে, হ্যাঁ, তাদের তুমি অসম্মান করছো, অপমানিত করছো, বিধ্বস্ত করার চেষ্টা করছো, হ্যাঁ, বিপর্যস্ত করার চেষ্টা করছো, তাদের উপর দাবা মানে চাপ সৃষ্টি করে কি করবে? তুমি ওখানে নিয়ে যেয়ে কি করবে?
আপনারা এটা করেছেন, আপনারা এই করেছেন, কি করেছেন? আরে একটা ঘটনা ঘটলে তো তার সবসময় 100 ভাগ সঠিক হয় না। তার লতায় পাতায় জড়াতে জড়াতে তার বিস্তৃতি হয়, ভুল ভ্রান্তি হয়। কারণ হচ্ছে ওই মৃত্যুর সময় তো সাংবাদিকরাও ছিল না, যারা সব ডাক্তাররাও ছিল না, সব কেউ ছিল না। তাহলে তো সেখানে স্পেকুলেশন, অনুমান ভিত্তিক অনেক কথাবার্তা হবেই। তো তাতেই তাদের দায়ী করে জেলে পুরতে হবে। এ কী মানসিকতা, এ কী ধরনের ঔদ্ধত্য, কী ধরনের মানে প্রশাসনিক বর্বরতা, অত্যাচার, এসবই তো পুলিশের বিরুদ্ধে চলে যাচ্ছে। পুলিশ বলছে যে মানুষের তাড়া খেয়ে টেবিলের তলায় লুকায়। আজকে সে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, ঠিক আছে, সেটা নয় ভিতরের পুলিশ ছিল না, কিন্তু তারপরে যে যেভাবে আমাদের একটা জাতীয় সম্পদ আরজিকর এত নাম করা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালটাকে ভেঙে চুরমার করে দেওয়া হলো, তখন পুলিশ কোথায় ছিল? তখন পুলিশকেই করা হয়নি কেন? বরং সেই তাদেরই ধরে জোর, 24 জনকে ধরা হয়েছে, খুশি আমরা। আরও যত লোক আছে, 24 জন তো ওখানে যায়নি, আরও অনেক লোক ছিল, সবাইকে ধরে জেলে ঢোকানো হোক, তাদের উপর চাপ সৃষ্টি করা হোক, তারা এই ধরনের মূল্যবান সম্পত্তি নষ্ট করেছে। কিন্তু যে দুই ডাক্তারকে ডাকা হলো, আপনারা কেন বলেছেন, আপনারা হ্যান করছেন কেন? তা ডাক্তাররা, তাদের একজন ডাক্তার মারা গেলে তারা বলবে না? আজকে কোনো দলের নেতাকর্মী কেউ মারা গেলে সেই দল ঝাঁপিয়ে পড়বে না? তারা রাস্তায় নামবে না, মিছিলে নামবে না? মমতা পায়ে হাঁটেননি, হেঁটেছেন। জ্যোতি বসুরা পায়ে হেঁটেছেন, বুদ্ধবাবুরাও পায়ে হেঁটেছেন, আবার অটল বিহারী বাজপেয়ী, নরেন্দ্র মোদীরাও পায়ে হেঁটেছেন, সবাই হেঁটেছে। মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী বিবৃতি দিচ্ছেন, সেটা নিয়ে কটাক্ষ হচ্ছে, দেবেন না? দেশের মধ্যে একটা ঘটনা ঘটলে কেউ তো বলছে না যে মুখ্যমন্ত্রী নিজে ঘটিয়েছেন, কিন্তু মুখ্যমন্ত্রীর এলাকায় কোনো প্রশাসনিক গাফিলতি হলে তার ঘাড়ে গিয়ে পড়বে। আজকে সারা দেশের যেখানেই বাঙালিরা আছে, যেখানে সমস্ত জায়গায় তারা রাস্তায় নেমে পড়েছে এটার সমর্থনে। কেন? তার একটাই কারণ হচ্ছে যে এই ঘটনা আর না ঘটে। বাবা মায়ের বুক কাঁপছে, ভাইদের বুক কাঁপছে, মানে তারা তাদের এই মৃত্যু, তাদের নিকটতম মহিলা আত্মীয়র প্রতি যে কোনো মুহূর্তে হামলা হতে পারে এরকম একটা আশঙ্কায় তারা দোদুল্যমান, ভীত সন্ত্রস্ত। এই ভীতি কাটাতে গেলে আরও ভীতি সৃষ্টি করে নয়, আরও তাদের বলতে হবে ঘটনা ঘটে গেছে। যেমন মুখ্যমন্ত্রী মিছিল করেছেন, ভালো করেছেন, মানুষের মনে আরও সাহস ফিরাতে হবে, আস্থা ফিরাতে হবে, তাদের মনের যে প্রশ্ন তার জবাব দিতে হবে। হ্যাঁ, তাদের মনের যদি কোনো ব্যথা থাকে সেই ব্যথা মুছে দিতে হবে। সেটা না করে দাবিয়ে রাখা, আমার হাতে পুলিশ আছে, মেরে ধরে লাঠিচার্জ করো, ঘাড় ধরে জেলে ঢুকিয়ে দাও, চোখ রাঙাও, হ্যাঁ, এরা সম্মানিত লোককে অসম্মানজনক কথা বলো, হ্যাঁ, এই করে করে সমস্ত মানসিকভাবে তাদের মনোবল ভেঙে গুড়িয়ে দাও। আজকে ইউটিউব বা বিভিন্ন তারা তাদের কাজ করেছে, আমাদের তো রাইট টু এক্সপ্রেস আছে, ঠিক আছে, আপনি মামলা করতে পারেন, মামলা করুন কোর্টে গিয়ে, পুলিশকে দিয়ে ডাকাবেন কেন? আমি যদি এখানে উস্কানিমূলক কিছু বলি সেটা নিশ্চয়ই অন্যায়, কিন্তু আমার রাইট টু এক্সপ্রেশন আছে, আমি তার যদি অপপ্রয়োগ করি তাহলে গো টু the court, কোর্টে জাজ ঠিক করবেন পুলিশ এবং আমাদের কথা শুনে কোনটা সঠিক। হ্যাঁ, পুলিশ বলে দিল আমরা বেটিকার ধরে নিয়ে সেই ইসের মতো চোরের মতো ঠেঙ্গিয়ে স্বীকার করানো হলো, লিখে দাও, এসব করো, সে এটা হয় নাকি? মিডিয়ার স্বাধীনতার ক্ষেত্রে এটা হয় নাকি? যে মিডিয়া তোমাকে তৈরি করেছে সেই সময় মিডিয়ার সাপোর্ট না পেলে কোথায় তুমি মমতা ব্যানার্জি তৈরি হতে? হারগিস ওঠে না, 0 0 0। আজকে তুমি তৈরি হয়েছিলে মিডিয়ার বদৌলতে, মিডিয়ার প্রচণ্ড সমর্থনে, আর আজকে এসেই সেই মিডিয়ারকে গলা টিপে মারার চেষ্টা হচ্ছে। হায় রে দিদি, এ কি ইতিহাসের অদ্ভুত মানে সমাপতন আমরা দেখছি। বামেরা যা করেছে তুমিও তাই করছো। যাই হোক, আমরা ডাক্তারকে ডেকে নেওয়ার এই ব্যাপারে আমি অন্তত বিরোধিতা করছি, এটা করা উচিত হয়নি। এই ধরনের নিপীড়ন করে কোনো কিছু আটকানো যায় না। নমস্কার, আমি সুকুমার দেবনাথ। আপনাদের কাছে আমরা একান্ত অনুরোধ, আমাদের একটু সমর্থন করুন, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে আমাদের আন্তরিক অভিনন্দন জানাই। নমস্কার।